দয়াল নবী নামটি তোমার, দয়াল নবী নামটি তোমার সদাই জাগে মোর মনে। কাঙ্গালেরি দন গহরা কে বানা জানে। আল্লাহ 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 আল্লাহ। নবী কোরআনে শুইনাছি গো আমি, গুনাহগারদের বন্ধু তুমি গো। আল্লাহ আল্লাহ আল্লাহ। পিলাই বাখাও সাহারের পানি, নবী পিলাই বাখাও সাহারের পানি, কঠিন হাসর ময়দানে কাঙ্গালেরি দন গহরা কে বানা জানে। আল্লাহ আল্লাহ আল্লাহ। জবান খুলে আল্লাহ আল্লাহ আল্লাহ। মায়ার নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ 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 আল্লাহ। নবীর শিখের প্রেমের আগুন লাগলো যাহার কলি যায়, লাগলো যাহার কলি যায়। দয়াল নবী শুইয়া আছেন মদিনায়। আল্লাহ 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 আল্লাহ। যাহারা আমার অতি গোয়া পবন, তারা সবাই মিলে মিশে পরাইবে কাফন। আল্লাহ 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 আল্লাহ। তারা আবার করবে দাফন, রাখবে নিঝুম কবরে। আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ হো আল্লাহ রে মন, আল্লাহ করো জপনা। আল্লাহ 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 হো আল্লাহ রে মন, আল্লাহ করো জপনা। আল্লাহর নামটি এ তো মধুর, আল্লাহর নামটি এ তো মধুর, প্রাণ খুলিয়া ডাকনা। আল্লাহ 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 আল্লাহ। ও মাহবুদ মাওলা রে, কি নাম দইরা ডাকব গো তোমারে। আল্লাহ আল্লাহ। কি নাম দইরা ডাকলে গো আল্লাহ পাইব আমরা তোমারে। কি নাম দইরা ডাকব গো তোমারে। আল্লাহ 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 আল্লাহ। এক ডাকিলে মুসা গনবী তোর পাহাড় মুসা নবী গেলেন চলিয়ে। আল্লাহ আল্লাহ আল্লাহ। খুদার নূরে পাহাড় জলে মুসা তো জলে না রে, কি নাম দইরা ডাকব গো তোমারে। আল্লাহ আল্লাহ আল্লাহ। গোনা খাতা যা কইরাসি মাফ কইরা দাও তুমি গো আল্লাহ, যত রঙ্গের অপরাধী আমি। আল্লাহ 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 আল্লাহ। কোরআনে শুইনায়াসি আমি গো আল্লাহ, তুমি অন্তর জামি। মারহাবা আল্লাহ, জবান খুলে আল্লাহ আল্লাহ। কোরআনে শুইনায়াসি আমি গদয়াল, তুমি অন্তর জামি। মারহাবা আল্লাহ আল্লাহ। তোমার মতো এ সংসারে আর কে আছে দামি গো আল্লাহ, যত রঙ্গের অপরাধী আমি আল্লাহ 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 আল্লাহ। I Mohammad কামলিওয়ালা, I রে আমার বুকে আয় আল্লাহ আল্লাহ আল্লাহ। ডাকে তোমার পাগলেরা, কান্দে তোমার আশেকেরা, শান্তি দাও মোর কলিজায় মোহাম্মদ কামলিওয়ালা, আই রে আমার বুকে আয়। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ ওলি তুলিতেছে ফুলের কলি মারহাবা আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ ওলি তুলিতেছে ফুলের কলি, গলায় লইয়া ভিকার ঝুলি, বাস করে যে জঙ্গলায় মোহাম্মদ কামলিওয়ালা, আই রে আমার বুকে আয় আল্লাহ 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 আল্লাহ। নবী বিনে দরদি কেউ না আই রে মমিন বাই, নবী বিনে দরদি কেউ নাই। আল্লাহ আল্লাহ আল্লাহ। মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী আর কন্যা গণ, সবার চাইতে নবীজি আপন। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী আর কন্যা গণ, সবার চাইতে নবীজি আপন। মারহাবা আল্লাহ আল্লাহ। জানের চাইতে অধিক প্রিয় নবীজিকে না বাসিলে হাদিসে কয় তাহারি মান্না আই রে মমিন বাই, নবী বিহীনে দহর দিয়ার নাই। মাশাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ও মাবুদ মাওলা রে কি নাম দইরা ডাকব গো তোমারে। আল্লাহ আল্লাহ কি নাম দইরা ডাকলে গো আল্লাহ পাইব আমরা তোমারে। কি নাম দইরা ডাকব গো তোমারে। আল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া, আল্লাহর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে। আমরার জীবন ধন্য হইত নবীকে পাইলে। আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে। আমরার জীবন ধন্য হইত নবীকে পাইলে। আল্লাহ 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 আল্লাহ। একজন নূরের নবী শুইয়া রইছে রে মন মদিনার শহরে। নবী গো একবার দেখা দিবেন কি আমারে। নবী গো একবার দেখা দিবেন কি আমারে। আল্লাহ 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 আল্লাহ। গুনাহ খাতা যা কইরাসি মাফ কই দাও তুমি গো আল্লাহ, যত রঙ্গের অপরাধী আমি। আল্লাহ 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 আল্লাহ। কোরআনে শুইনাই আসি আমি গো আল্লাহ, তুমি অন্তর জামি। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার মতো এ সংসারে আর কে আছে দামি গো আল্লাহ, যত রঙ্গের ও রাদিয়া মে আল্লাহ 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 আল্লাহ। ও প্রাণ নবী গো নবী আমরা হইয় গো কান্দারিয়ে আল্লাহ আল্লাহ। তোমার নামে কুল গঙ্গে বাসাইলাম বাঙ্গা তরি নবী আমরার হইয় গো কান্দারিয়ে আল্লাহ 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 আল্লাহ। সাধন ভোজন জানা নাই আমরা আর গো নবী জানা নাই আমার মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। তাই বলে কি দয়াল নবী পাইব না আপনায় মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। তাই তো আমরা দিবানিশি নবীর প্রেমের ভিখারি নবী আমরা হইয় গো কান্দারিয়ে আল্লাহ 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 আল্লাহ। তুই আমারে ডাকে রে বান্দা, তুই আমারে ডাক আল্লাহ আল্লাহ। রহমান রাহিম নাম দোহরিয়া গফুর রহিম নাম দোহরিয়া বিনয় সুরে ডাক তুই আমারে ডাকে রে বান্দা, তুই আমারে ডাক আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহ রলি শাহ জালাল নাম যার শুনে ডাইকা হইলেন আল্লাহ রলি শাহ জালাল নাম যার শুনে সুর মহানদী পার হলেন তিনি, সুর মহানদী পার হলেন তিনি যাই নমাজ যার পাক তুই আমারে ডাকে রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ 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 আল্লাহ। দয়াল নবী নামটি তোমার, দয়াল নবী নামটি তোমার সদাই জাগে অন্তরে। কাঙ্গালেরি দন গহরা সুল কহবানা জানে। আল্লাহ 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 আল্লাহ। নবী কোরআনে শুই নাসি গো আমি গুনাহগারের বন্ধু তুমি গো মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। পিলাই বাকাও সাহারের পানি, পিলাই বাকাও সাহারের পানি, নবী কঠিন হাসর ময়দানে। কাঙ্গালেরি দলে গোহরা সুল কহবানা জানে। আল্লাহ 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 রে মন আল্লাহ কর জপনা। আল্লাহ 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 ও আল্লাহ রে মন আল্লাহ কর জপনা। আল্লাহর নামটি এত মধুর, আল্লাহর নামটি এত মধুর, প্রাণ খুলিয়া ডাকো না। আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে, কি নাম দইরা ডাকব গো তোমারে। আল্লাহ আল্লাহ আল্লাহ। কি নাম দইরা ডাকলে গো আল্লাহ, কি নাম দইরা ডাকলে আল্লাহ পাইব আমরা তোমারে। কি নাম দইরা ডাকব গো তোমারে। আল্লাহ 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 আল্লাহ।
এক ডাকিলেন ইব্রাহিম নবী, নমরুদেরা বলে তারে দিয়াছে ফেলে। আল্লাহ আল্লাহ। আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, পশম তো নবীর পড়ল না। কি নাম দইরা ডাকব গো তোমারে? আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহেরবান গো নবী, তুমি মেহেরবান ও নবী, তুমি মেহেরবান। আল্লাহ আল্লাহ আল্লাহ। নয়নে একবার দেখিলে জোড়াইতাম পরাণ, ও নবী তুমি মোদের জান। আল্লাহ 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 রহমান রহিম নামটি তোমার, রহমান রহিম নামটি তোমার সদাই জাগে মোর মনে।
আল্লাহ।
কাঙ্গালেরি ধন গহ মাওলা কে বানা জানে। আল্লাহ আল্লাহ আল্লাহ। গাফুর রাহিম নামটি তোমার, রহমান রাহিম নামটি তোমার সদাই জাগে অন্তরে। কাঙ্গালেরি ধন গহ আল্লাহ কে বানা জানে। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ।
দয়াল নবী নামটি তোমার, দয়াল নবী নামটি তোমার সদাই জাগে অন্তরে। কাঙ্গালের ধন গরাসল কে বানা জানে। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ।
বেকরআনে সই নাসি গো আমি, গুনাহগারদের বন্ধু তুমি গো আল্লাহ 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 আল্লাহ। কোরআনে শুই নাসি গো আমি গুনাহগারদের বন্ধু নবী গো আল্লাহ আল্লাহ। পিলাই বাকাও সারের পানি নবী পিলাই বাকাও সারের পানি কঠিন হাসর ময়দানে কাঙ্গালের দনে গহরাসুলকে বানা জানে আল্লাহ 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 ও মাবুদ মাহুলা রে কি নাম ধইরা ডাকব গো তোমারে আল্লাহ আল্লাহ।
আল্লাহ।
কি নাম ধইরা ডাকলে গো আল্লাহ পাইব আমরা তোমারে কি নাম ধইরা ডাকব গো তোমারে আল্লাহ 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 আল্লাহ। এক ডাকিলেন মুসা গো নবী তোর পাহাড়ে মুসা নবী গেলেন চলিয়ে আল্লাহ আল্লাহ। কুদার নূরে পাহাড় জলে মুসা তো জলে না রে কি নাম দইরা ডাকব গো তোমারে আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।